কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে সদ্যজাত শিশু বদলের মারাত্মক অভিযোগ। ছেলের জন্ম হয়েছে জানিয়ে তুলে দেওয়া হলো মেয়ে সন্তান। সত্যি বাচ্চা বদল নাকি লিখতে ভুল? আবারও খবরের শিরোনামে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতাল। এবার অভিযোগ বাচ্চা বদলের, আর এমন অভিযোগেই তোলপাড় কোচবিহার হাসপাতাল চত্বর। রাতারাতি বদলে গেল সদ্যজাত শিশু, কিন্তু কিভাবে? খোঁজ চলছে উত্তরের। জানা যাচ্ছে বাচ্চা বদলের অভিযোগ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমা বিভা- বিভাগে। আরও জানা যায়, শনিবার রাতে পায়েল শীল নামের একজন সন্তান সম্ভবা অবস্থায় মাতৃমা বিভাগে ভর্তি হন। আজ সকালে তিনি এক সুস্থ ছেলে সন্তান প্রসব করেন, কিন্তু অভিযোগ কর্তৃপক্ষ ছেলের জায়গায় এক মেয়ে সন্তান তার হাতে তুলে দেয়, আর তা নিয়েই শুরু জলঘোলা। বানেশ্বর নিবাসী পায়েল শীলের মা অনিমা শীল বলেন, কর্মরত নার্সের কথা এবং খাতার এন্ট্রি অনুযায়ী ছেলে বাচ্চার কথা লেখা হয়েছে, তারা মেয়ে বাচ্চা কেন নেবেন সেটাই প্রশ্ন তুলছে পরিবার। যদিও বা হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে জানানো হয়েছে তাদের লিখতে ভুল হয়েছে, তবে জেলা হাসপাতালের এহেন গাফিলতি প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে সরকারি পরিষেবাকে। প্রচলিত ধারণা রয়েছে সরকারি হাসপাতালে চিকিৎসা ও পরিষেবায় গাফিলতি থাকে। অত্যাধুনিক যন্ত্রপাতি ও নতুন নতুন পরিষেবা ইত্যাদি শুরু করার পরেও বহুবার বহু অভিযোগ সামনে উঠে এসেছে, আর এবার বাচ্চা বদলের মতো মারাত্মক অভিযোগ। যদি লেখার ভুল হয়ে থাকে সেই দায়ও হাসপাতাল কর্তৃপক্ষের। ভুল খবর পাওয়ার জন্য যে সন্দেহের বীজ পরিবারের লোকের মধ্যে ঢুকে গেল, পরবর্তীতে সদ্যজাত ওই মেয়ে শিশু তার ফলাফল ভোগ করবে না তো? কি মনে হয় আপনাদের? ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি হয়েছে, যখন আমার ছেলের ঘরে বাচ্চা হয়েছে, আমার বিয়ে নিকে পাঠাই দিছি, বিয়ে আপনি যান। গেছে, যাওয়ার পর আমার বউকেও জিজ্ঞাসা তোমার ভাইয়ের কি বাচ্চা হয়েছে? বউ আমার বলছে আমার ছেলে বাচ্চা হয়েছে। একে একে দুইবার জিজ্ঞাসা আমার ছেলে বাচ্চা হয়েছে। তা বউ কি আমার ভুল দেখছে? তারপর খাতার মধ্যে যে সই করছে ওইটাও কি আমরা তো যে সইটা করি করছি সিস্টারের সইটা, ওইটাও কি আমরা কি ভুল করছি? ওইটা তো আমরা ভুল করি। তাহলে আমার বিয়ান কি ভুল করছে? ও তো দেখছে ছেলে বাচ্চা হয়েছে। আর আমরা এখন পর্যন্ত কিন্তু ভিতরে যাইতে পারি নাই।
ওনারা যে কিন্তু আমরা দেখতে পারিনি বাচ্চাকে।
কালকে থেকে যাচ্ছি, এখন পর্যন্ত আমরা ভিতরে যাইতে পারি নাই। খালি যাওয়া হলে বিয়ান গেছে
কখন হয়েছে ঘটনাটা?
বা ছয়টাতে, বা এই ঘটনার কয়টার দিকে ওইখানে ভিতরে বাচ্চাটা দিল, আমরা তো এমনি অল্প
ভিতরে বাচ্চাটা যাওয়া নয়টার দিকে, দশটার দিকে।
দশটার দিকে দিছে।
আর তো বাচ্চা তো দেখে আসলাম সকাল ছয়টার সময়।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমাদের গার্জিয়ান গুলা আসতেছে, ভিতরে আছে, ওরা যা এখন নিবে। আমাদের সিজন তো না, এখন বাচ্চাটা আসো, আমার বাচ্চা ছেলে বাচ্চা বলছে আমার ছেলে বাচ্চা, এটাই হলো আমাদের।
মানে কিভাবে জানলেন আপনাদের ছেলে বাচ্চা হয়েছে? হসপিটাল থেকে বলেছিল?
হাসপাতাল থেকে বলছে, আমার পেশেন্টকে বলছে,
আপনি দাঁড়ান না। হ্যাঁ,
আমার ছেলের বউকে বলছে, বলে তোমার কি বাচ্চা হয়েছে? আমার ছেলের বউই বলছে আমার ছেলে বাচ্চা হয়েছে।
তা আমার বাচ্চা হয়েছে, আমাকে যদি জেগে আমি যদি বলি আমার ছেলে বাচ্চা হয়েছে, তাহলে এইখানে কইতে গেল। আবার খাতার মধ্যেও সই করা আছে আমার ছেলে বাচ্চা হয়েছে আমাদের, তাহলে এটা ভুলটা
বাচ্চাটা পায়ে ধরে
কি নাম
কইতে গেল।
উপর দিকে উঠে দেখায় না।
আপনার?
আমার নাম ভারতী সিং,
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে নিকুঞ্জ, আমার ছেলের বউ।
কি হয় আপনার যে ভর্তি আছে?
নিউ কুচবিহার কোথায় বাড়ি?
আমাদের নিকুঞ্জের এই মদক।
খান না।
ঘটনাটা হয়েছে, আমাকে যখন বাড়ির লোক ডাকলো, পায়েল ছেলে বাড়ির লোক, আমি তখন দেখতে গেলাম। আমাকে বললো আপনার কি হয়? আমি সে আমার মেয়ে হয়। তাহলে আপনার মেয়েকে গিয়ে জিজ্ঞাসা করেন কি বাচ্চা হয়েছে। মেয়েকে বললাম, মেয়ে সুন্দর দূরেই বলতেছে মা আমার মেয়ে বাচ্চা হয়েছে। আমাকে বললেন যে বাচ্চা ছেলে বাচ্চা হয়েছে। আমার একটু মাথা গন্ডগোল হইতেছে, ছেলে বাচ্চা হয়েছে। তো ছেলে বাচ্চা হয়েছে বেশ, আমাকে কি যাও দেখো গা। আমার দেখতে গেলাম, বাকি তারা আগে নিবেন না, আগেই করেন, ওই যে প্যাম্পাসটা পরাইতে না, প্যাম্পাস পরাইতে নিছে, তা আমি পরাইতে পারছি না। আমি কি যাও তো একটু পরাইয়া, আমার নিয়ে হাসাইলো। হাসানোর পরে আমি পা দুটো আমাকে ধরলাম, ও পরাইলো। পা দুটা যখন ফাঁকা করছে, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, আমি কি বুড়া হয়ে যেতেছি কি এখন কি আমি চোখে দেখি না? হ্যাঁ, ছেলে মেয়ে তফাৎ নাই কেন? আমাকে এখন বলে যে আমি দেখতে ভুল করছি, ওনারা লিখতে ভুল করছে। খাতার মধ্যে এন্ট্রি করা আছে ছেলে বাচ্চা,
মানে কি হয়েছে কি হয়েছে?
খাতা তো এন্ট্রি করে ছেলে বাচ্চা। এখন আমরা যখন বাইরে থেকে গেলাম, বাচ্চাকে জামা প্যান্ট পরাবো, বাচ্চাকে পড়াইতে লাগবো না, তোলা টোলা নিয়ে গেছি, যাই এখন যখন পড়াইতেছি তখন দেখেছি মেয়ে বাচ্চা। তখন যে সিস্টারে গেলাম, সিস্টারে কয় কি হ্যাঁ তো পায়েল ছিলে তো ছেলে বাচ্চা হয়েছে, এখন মেয়ে কেন? সিস্টারও কিন্তু আমার এই কথাটা বললো।
তাহলে বাচ্চা বদল হয়ে গিয়েছে।
হ্যাঁ বাচ্চা বোতল হয়েছে, এখন বাচ্চা আইসিতে আছে।
আচ্ছা, এখন হাসপাতাল
ওরা আমাকে বলতেছে তোমাদের বোধহয় আনন্দ এরকম হচ্ছে। আমি কি বাবা, আমার ছেলে হলেও খুশি, আমার মেয়ে হলেও খুশি, কিন্তু আমার ছেলে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা নিব না। যে জিনিসটা দেখছি ওরা ওরা খালি কয় যে আপনাদের দেখতেও ভুল হয়েছে, আমাদের লিখতে ভুল হয়েছে। তাহলে তুমি ডাক্তার হয়ে লিখতে ভুল করলে, আর আমি চোখে দেখে কি আমি ভুল করছি? আর আমরা চাইছি আমাদের ছেলে বাচ্চা হয়েছে, আমার ছেলে বাচ্চা দিই।
এখন আপনারা কি চাইছেন? বললাম এই যে আহ, বাচ্চা বদল হয়ে গেছে অভিযোগ করছেন, লিখিতভাবে কোথাও জানাবেন আপনারা?
হুম,
এটা নিয়ে লিখিত অভিযোগ করবেন
লিখিত অভিযোগ করে সে করবো। বাচ্চা না পারলে তো বাচ্চা না পারলে তো আমরা করবোই।
থানার দ্বারস্থ বা কিছু আইনি প- পদক্ষেপ?
হ্যাঁ, বাচ্চা যদি না দেয় তাহলে আমরা তাই করবো। এরকম ভুল গাবুলতি ওরা করবে কেন?
কী নাম আপনার?
আমার নাম অনিমা শীল, বানেশ্বর,
বাড়ি কোথায় আপনাদের? মানেশ্বর। আর বা- বাচ্চার বাবার নাম কি?
রত্ন শীল, রত্নদেব সিং, রত্নদেব।
You want details? লাগবে ডিটেলস?
না, ক্লারিক্যাল মিস্টেকের ব্যাপারটা তো সামনে এসছে।
শোনো, ও মাসিমা সবসময় হচ্ছে সবসময় আশেপাশে দেখছো যা পরিবেশ, আমরা লোকাল আইসিকে লিখবো একবার। উনি হচ্ছে একটা একটা ইয়ে করে মিশন চালিয়ে কিছু লোকজনকে সরিয়েছিলেন। আবার আমরা চিঠি করবো এই পরিবেশটা যাতে হাসপাতালের আশেপাশে পরিবেশটা যাতে এই যে যারা আছে নোংরা করার চেষ্টা করছে তাদেরকে যাতে একটু কন্ট্রোল করা যায়। নিউজই নয়, নিউজ করলে কিন্তু।